Hello everyone, welcome back to my new video. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমার মাম্মাম সারাদিন কি করে তা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখাই আগে আমার মাম্মাম কি করছে। আমার মাম্মাম এখনও শুয়ে আছে, এখনও ঘুম থেকে উঠেনি, উঠবে একটু পরেই, দেখবে তো উঠে যাবে। আর আমার মাম্মাম এমনভাবে ঘুমাবে, দেখবে ডিজাইন ধরে পায়ের উপরে পা তুলে ঘুমাচ্ছে আমার মাম্মা। এরকম কার বাচ্চা ঘুমায় বলো তো? আর তারপর একটু পরেই মাম্মাম উঠে গেছে। তারপর দেখো মাম্মামকে নিয়ে বাইরে এসেছি। তো ও তোমাদের সবাইকে গুড মর্নিং বলছে। তো ও তো বলতে পারছে না, তাই আমি বলে দিলাম। তারপরে এখানে দেখো টেবিলের মধ্যে মা বোধহয় আয়নাটা রেখেছেন। তো আমার মাম্মাম দেখো আয়না দেখে দেখে খেলা করছে। তো তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। তো কিছু আমার মাম্মাম কি কি করে সারাদিন সেটা দেখে নাও। তো চলো দেখা যাক। তো তোমরা তো দেখতে পেলে আমার মাম্মাম আয়না নিয়ে খেলা করছে। তো এখন আমি অল্প একটু টিফিন খাবো, আমি টিফিন খাই না, তো আজকে ভাবলাম একটু টিফিন খাই, তোমাদের সাথেও শেয়ার করছি। তারপরে আমি চলে এলাম বিছনা গুছাতে। তো দেখো আমি বিছনাটাও গুছিয়ে ফেলেছি। এবারে এখানে দেখো আমার মাম্মাম কী করছে। এখানে আমার মাম্মাম, এখানে একটা ক্যালেন্ডার আছে, তো ওটা ঠাকুরের ফটো। আর আমার মাম্মাম ঠাকুরের ফটো বা ঠাকুর দেওয়াত গেলেও ও সাথে সাথে থাকবে, নাচ করবে। তো আমি ওকে সরাচ্ছি, ও বারে বারেই এখানে উঠে আসছে, এসে ক্যালেন্ডারটা টানছে। অনেকক্ষণ ফটোটা দেখেছে। এবার যদি এখানে রাখি তাহলে এই ক্যালেন্ডারটা ছিঁড়ে দেবে, তাই আমি মামামকে নামিয়ে দিয়েছি। আর এখন কি জানো তো, আমার মাম্মাম একলা একলা এই বিছানাতে উঠতে পারে, এটা তার দাদুর বিছানা, তো এটাতে ও একলা একলা উঠতে পারে। ওটা একটু নিচা, তাই উঠে যায় তাড়াতাড়ি। তো উঠে এসে দেখো মাম্মাম এখানে ঘুমাচ্ছে। তো বিছানাতে কি কি করে তোমরা দেখতে থাকো।
নামো মামা, মামাম।
তোমরা দেখলে তো মাম্মাম বিছানার মধ্যে কি কি করলো। এবার এসেছে অন্য ঘরে। অন্য ঘরে এসে দেখো, এখানে যত কাপড় ছিল, আমি এই যে এখানে উপরে কাপড় দিয়ে ঢেকে রাখি, সবগুলো কাপড় ফেলে দিয়েছে। এখানে ওর খেলনা ছিল, সবগুলো ফেলে দিয়েছে। দিয়ে নিচে দেখো সব কিছু ফেলে দিয়ে ওর ড্রেসিং টেবিল উপরে উঠে এসে। আর এই ড্রেসিং টেবিলটা জানো, আমার শাশুড়ি মার বিয়ের ড্রেসিং টেবিল, তো অনেক পুরনো। তো দেখো এটা এখনও আছে আমাদের ঘরে। আর এটা দেখো মাম্মাম এখানে উপরে উঠেছে, তো ওকে এখন নামাবো। আমার মাম্মাম না এত দুষ্ট হয়েছে এখন বলার মতো না। মাম্মামের সাথে অনেকক্ষণ খেলাধুলা করে নিলাম, এবারে রান্না করতে যাব, কিন্তু বৃষ্টি কমছেই না। আমি বাইরে রান্না করি, ঘরে কমই রান্না করি। গ্যাসে রান্না করলে মাম্মাম এসে সিলিন্ডার ধরে টানে, এইসব শয়তানি করে, তাই আর আমি ঘরে রান্না করি না, বাইরে রান্না করি। আর তাই আজকে দেখো বাইরে রান্না করব, অল্প একটু বৃষ্টি কমাচ্ছে, বৃষ্টি অল্প একটু কমিয়েছে, তাই ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা করে নেব। আর এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বৃষ্টিটা চলে এসেছে। তাই আজকে মনে হয় না বাইরে রান্না করতে পারবো, ঘরেই রান্না করতে হবে। আর তারপর দেখো আমার রান্না টান্না সব কিছু হয়ে গেছে। এখানে আমি ডিম ঝোল করেছি, তারপর এখানে মুখে নিরামিষ রান্না করেছি। আর এদিকে আমি আমার মাম্মামকে স্নান টান করিয়ে তারপর ওকে খাইয়ে দিয়েছি, এবারে ঘুম পাড়িয়ে নিলাম। তো আমার মাম্মাম ঘুমাবে, আমি সব কাজ করে এসে স্নান টান করে চলে আসবো। আমি এখন স্নান টান করে চলে এসেছি, এবারে একটু মাম্মামের সাথে একটু ঘুমাবো, ও ঘুমাচ্ছে। মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। আজকে বেশিক্ষণ মাম্মা ঘুমায়নি, অল্প সময় ঘুমিয়েছে। তো দেখো মাম্মাম ঘুম থেকে উঠে গিয়েছে, এবারে ওর খানি বানাবো, ওকে খাওয়াবো, তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। তো এদিকে দেখো সারাটা দিন থেকে বৃষ্টি হচ্ছে, এখনও অবধি একটুকুই বৃষ্টি কমায়নি।
বিকেলবেলা অল্প একটু বৃষ্টি কমিয়েছে, তাই ভাবলাম মাম্মামকে নিয়ে একটু উঠানে হাঁটি। ও সারা দিনের মধ্যে ঘর থেকে বের হয়নি, আর ও শুধু বলছে টাটা যাব, টাটা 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 তো যাবো, এটা বলতে পারবে না, শুধু বলে টাটা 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 এটা বলবে। আর এখানে দেখো একজন পিসি এখানে ছাগল দিয়েছেন, আর আমার মাম্মাম দেখো লাঠি দিয়ে ছাগল কুদাচ্ছে। তো মাম্মামকে নিয়ে একটু হাঁটাহাঁটি করি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো সন্ধ্যাবাতি দিয়ে ঘরে চলে এলাম। তো এখন কি খাবো এটাই ভাবছিলাম। তো ফ্রিজে ছিল ব্রেড, তাই ভাবলাম একটু ব্রেড পকোড়া বানিয়ে খাই। আমি তেমনভাবে বানাতে পারি না, আমি যেরকমভাবে পারি সেরকমভাবে বানিয়ে খেয়ে নিই। তো চলো আমি ব্রেড পকোড়া বানাই। ব্রেড পকোড়া বানিয়ে নিয়েছি, এবার খাবো। আর এদিকে দেখো আমার মাম্মাম এসেছে। এবারে মাম্মাম এটা নেবে কি নেবে না সেটাই ভাবছে। তো এটা একটু গরম ছিল, তাই মাম্মামকে আমি ধরতে দিচ্ছি না, ও ধরবেই, নেবেই। তাই দেখো কীরকমভাবে দেখছে গরম আছে কি না। তো এটা একটু ঠান্ডা ছিল, তাই এটা হাতে নিয়ে নিয়েছিল। পরেরটা একটু গরম ছিল, তাই আমি ওকে নিতে দেইনি, এটা একটু গরম ছিল বলে। তো ও খাবে না, এসব ও খায় না। আর ও মিষ্টিও কিছু খায় না, ও ঝাল ঝাল পাঁপড় এসব খাবে। আর এদিকে দেখো, খাবে না বলে আমার মুখে ছুড়ে দিয়েছে।
সন্ধ্যা পরে আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, আমার মাম্মাম ঘুমিয়ে পড়েছিল। দুপুরে ও ঘুমায়নি, অল্প ঘুমিয়েছিল, তাই সন্ধ্যা হতেই ও ঘুমিয়ে পড়েছে, তাই আর আমি ভিডিওটা করিনি। আর 8টার দিকে মাম্মাম ঘুম থেকে উঠেছে, ওঠার পর ওকে খাওয়া দাওয়া করিয়ে নিয়েছি, আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার আমরা ঘুমাবো। আর আমার মাম্মাম দেখো ও ঘুমাবে না, এখনই ও খেলাধুলা করবে। আমি দেখো মশারি দিয়ে ওর বিছনাটা করে গিয়েছিলাম, ও এসে সব এলোমেলো করে দিচ্ছে। তো আমার ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে like, comment, share করে দেবেন। টাটা।